বন্ধুরা ফাইনালি আমরা আলিফ মোটরসে এসে দেখতে পাচ্ছি। কোন বাইকটা নিয়েছেন ভাই আপনারা?
এই বাইকটা
এটা নিয়েছেন? এটা মডেল কত ভাই?
R one five B S seven,
আর নতুন চলে আসছে বাংলা বাইকটা দেখাই। এটা হচ্ছে R one five B S seven চলে আসছে আলিফ মোটরসে।
B S seven,
ওয়াও, কোথা থেকে আসছেন আপনারা বলেন?
রংপুর থেকে।
রংপুর থেকে। কয়জন আসছেন?
রংপুর থেকে
চারজন চারজন।
চারজন। আচ্ছা, আপনারা আলিফ মোটরসে কেন আসেন একটু বলবেন?
এটা মানে ব্যবহার ভালো, দাম মানে ভালো, হ্যাঁ, সব দিক দিয়ে স্যাটিসফাইড আর কি।
দামে কম, মানে ভালো, কোয়ালিটি ভালো, সিরিয়াল কন্ডিশন। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। বাইকটি একটু দেখাই, বাইকটি একটু দেখাই। তো বন্ধুরা যারা বিশেষ করে ইয়ামাহা বাইকগুলো নেবেন অবশ্যই আলিফ মোটরসের কথা চিন্তা করতে পারে। দেখেন নতুন ভার্সনের কিছু বাইক চলে আসছে। ভাই ডিসকাউন্ট দিছে?
হ্যাঁ হ্যাঁ ভাই দিছে।
ডিসকাউন্ট পাইছেন?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, খুশি তো? আচ্ছা, আবার কি নেক্সট আলিফ মোটরসে আসবেন?
ইনশাল্লাহ আবার আসবো।
আসবেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কত দামে কিনছেন বলা যাবে এটা?
না এটা সিক্রেট থাক।
বলবেন না না? আচ্ছা, তো বন্ধুরা এই বাইকটি আলিফ মোটরস দিয়ে চলে গেছে রংপুরে। এই বাইকটি সেল হয়ে গেছে? আর সেল হয়ে গেছে না?
হ্যাঁ, সেল হয়ে গেছে, কাস্টমার ভিতরে টেস্ট ড্রাইভ দিতে
ওকে, কাস্টমার ভিতরে আছে। আচ্ছা, আমরা একটু ভিতরে যাই, ক্যামেরাম্যানের সামনে আসেন। তো বন্ধুরা যারা বিশেষ করে আলিফ মোটরস থেকে বাইক নেবেন অবশ্যই আমরা হান্ড্রেড পার্সেন্ট সিবিও কন্ডিশনের বাইকগুলো পাবো, কারণ তারা হান্ড্রেড পার্সেন্ট সিবিও কন্ডিশনের বাইকগুলো বিক্রি করে থাকে। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ভাই চশমা পরা আপনারা নাকি ভাই? আপনি বাইকটা নিছেন? কোন বাইকটা নিছেন?
ওই সিলভার
ওই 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 যে ওই যে চালাইতেছে না? কোথা থেকে আসছেন?
গাজীপুরা, গাজীপুরা।
হ্যাঁ, গাজীপুরা। আচ্ছা আচ্ছা, ওইটা রাইট ডিস্ট্রিবিউশন। ক্যামেরাম্যান সামনে আসেন। এই দেখেন, এই দেখেন, এই এই ব্যাগটি এই ব্যাগটা নিছে। ক্যামেরাম্যান সামনে আসেন ভাই, একটু এদিকে আসেন ভাই, এদিকে আসেন ভাই। তো এই ব্যাগটি অলরেডি আলিফ মোটরস থেকে চলে গেল। তো ভাই আপনি কেন এই ব্যাগটা নিছেন ভাই একটু বলবেন?
যে এটা আপডেট অনেক সুন্দর, ভালো, অনেক ফিউচার আছে।
আচ্ছা আচ্ছা, তো তুমি বাইকটা চালাইলা কেন? মানে রাইড ঠিক করার পর চালাইলা, রাইড দিলা?
টেস্ট ড্রাইভ দিলাম, ডেলিভারি দিব তো এর জন্য টেস্ট ড্রাইভ দিয়ে দেখলাম কোনো সমস্যা আছে নাকি।
আচ্ছা, টেস্ট ড্রাইভ এইভাবে দাও তোমরা না? কাস্টমার এইভাবে হ্যান্ডেলিং করে। ওকে, কমপ্লিট না? আচ্ছা আচ্ছা, ভাই বাইকের সাথে কি পাইছেন?
একটা হেলমেট পাইছি, আর কি কি জানি দিব ভাই বলছে।
আচ্ছা আচ্ছা, এই একটা বাইক গেল, আরেকটা বাইক আপনারা দেখলেন। তো আপনারা আলিফ মোটরসে চলে আসবেন বন্ধুরা। এটা হচ্ছে মগবাজার মোড়ে আলিফ মোটরস। এই যে এই বাইকটি সেল হয়ে গেছে, দেখেন এই বাইকটি অলরেডি সেল হয়ে গেছে। খুবই ইউনিক একটি বাইক, অনেক বছর পরে ভার্সন ফোর এই বাইকটি আবারও চলে আসছে মগবাজার মোড় আলিফ মোটরসে। এর মধ্যে ওয়ান স্টার আছে, এম আছে, ইন্দোনেশিয়া ইন্ডিয়ান বাইকগুলো আছে। তো এখানে আরও কাস্টমার আছে, তো আপনারা মূলত আসতে পারেন। আরেকটা বাইক চলে আসছে স্কুটার, আমি না দেখাইলেই নয়, একটু দেখাই। এই দেখেন বন্ধুরা, তাই আসা মাত্রই হয় তারা অলরেডি ডেলিভারি হয়ে গেছে। সকাল থেকে অনেক বাইক ডেলিভারি হয়েছে। স্কুটার, এটা হচ্ছে ইয়ামাহা ব্র্যান্ডের নতুন স্কুটার চলে আসছে, অ্যারক্স। এটা হচ্ছে অ্যারক্স স্কুটি। আপনার যদি নিতে চান চলে আসতে পারেন ইনশাল্লাহ।